প্লাটিনা 100 সিসি বাইক, এটা বাই বাজাজ ইঞ্জিন বলে। চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, পেপারটা আপডেট করে নিতে হবে। অনলি 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা, আপনারা যারা কম দামে বাইক চান মাত্র 47,000 টাকা দিলে এটা পেয়ে যান প্লাটিনা টিভিএস এর।
এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস, অনটেসের ভিতরে আছে, সেলফ স্টার্ট।
ইয়েস,
এটার প্রাইস হচ্ছে অনলি 45।
45,000 টাকা, 47,000 টাকা। দু একটা বাইক পাবেন কম দামে বাইক, যারা চান নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল মোটরসের পক্ষ থেকে। আসলে আমাদের কিছু গাড়ি এখানে স্টক আছে, ওগুলা দেখান।
আচ্ছা, এটা তো শোরুম না?
এটা হ্যাঁ, এগুলো হচ্ছে
সো গাইস, এটা হচ্ছে সাইফুল মোটরসের যে গোডাউন বলতে পারেন। সো এটা হচ্ছে তাদের গোডাউন। সো এখানে হিউজ বাইক আছে, আমরা একে একে সবগুলো বাইকের প্রাইস জানবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা প্রথমে এটা দেখি ডিসকভার এটা
ডিসকভার 125 সিসি, আপনার চট্টগ্রাম ডকুমেন্টস পাওয়া আছে। আসলে ব্যাটারি প্রাইস আছে অনলি 1,05,000 টাকা, CBS braking bike
CBS braking bike, price থাকবে 1,05,000 টাকা।
5,000 টাকা।
ডিসকভার, এটা কিন্তু নাম্বার করা, এদের ছোটো মোটো করা আছে।
তবে তার ফিক্সড প্রাইস হচ্ছে 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম, ফিক্সড প্রাইস হচ্ছে 1,02,000 টাকা।
1,02,000 ফিক্স প্রাইস থাকবে, 1,02,000। ডিসকভারের ছোটো মোটো করা আছে। আর ভাই রানিং কেমন গেছে বাইকগুলো?
এটা হচ্ছে আপনার 22,000 মতো রানিং হয়েছে। ইঞ্জিন মডেল চাকা টাকা অরিজিনাল আছে, ইঞ্জিন আনটাচড।
22,000। আচ্ছা, ইঞ্জিন অনটে আছে, চাকা থেকে সব কিছু অরিজিনাল, ছোটো মোটো করা আছে, প্রাইস থাকবে 1,02,000। আচ্ছা, এই পাশে একটা বাইক দেখেন, ছোটো মোটো করা আছে টিভিএস এর।
এটা TVS Metro Plus bike, disc brake, চট্টগ্রামের ডকুমেন্টস করা আছে, পেপার ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছিলাম 83,000 টাকা, 2025,
পেপারটা ক্লিয়ার আছে না? 2025 সাল, ছোট্ট মোটো করা আছে টিভিএস এর। প্রাইস কত চাচ্ছেন?
83,000 টাকা।
83,000 ফিক্সড।
এটা স্ক্রিন প্রাইস রইল, দরদাম করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস থাকবে, আপনার স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে 83,000 টাকা। এই পাশে দেখেন প্লাটিনা
এটা প্লাটিনা 100 সিসি বাইক, অনটেসের ভিতরে আছে। এটার প্রাইস অনটেসের ভিতরে আছে, এটার সিবিএস ব্রেকিং। এটার প্রাইস চাইছিলাম অনলি 73,000 টাকা,
73,000 টাকা। এটা কিন্তু অন টেস্ট, অন টেস্ট সারা বাংলাদেশে আপনার ঢাকা থেকে বাইক নিয়ে থাকেন, ওইখান থেকে নাম্বারটা করাতে পারবেন।
অনটেস
এটা অন টেস্ট অবস্থায়। প্রাইসটা কত রাখতেছেন?
73,000 টাকা।
73,000 টাকা প্রাইস থাকবে প্লাটিনা। এগুলো কিন্তু হিউজ চলাচলে, অনেকে বাড়ার কাজে ইউজ করে থাকে। প্রাইস থাকবে 73,000। এ পাশে একটা আছে, এটা হচ্ছে পালসারের।
এটা পালসার গাড়ি, ডবল ডিস্কের বাইক, চট্টগ্রামের ডকুমেন্টস করা আছে, পেপার ক্লিয়ার আছে।
আচ্ছা, ফেভারটা ক্লিয়ার,
সরি, এটা পেপার আপডেট করতে হবে। ডবল ডিস্কের বাইক, এটার প্রাইস চাইছিলাম অনলি 1,08,000 টাকা।
1,08,000 টাকা। ছোটো মোটো করা আছে, 3702 15 সিরিয়াল বাইক। এটা হচ্ছে পালসারের। পালসারের বাইক অনেকদিন ধরে অনেকে বলতেছেন যে আসছে না কেন, এটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা রানিং গেছে কত এটা বাইক?
এটা তো ভাই সবই আনি নাই, বাট মোটামুটি ধরেন না 25 প্লাস হবে।
25। আচ্ছা, 25,000 মতো এটা বাইকটা রানিং গেছে। আপনার স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে বিস্তারিত জানতে পারবেন। প্রাইসটা কত রাখতেছেন পালসারের?
এটা অনলি আপনার 1,08,000 টাকা।
1,08,000 টাকা প্রাইস থাকবে। তো ছোটো মোটো করা আছে পালসার, এটা প্রাইস থাকবে 1,08,000 টাকা। কিছু কথা বলতে পারবেন, ফিক্স না, কল দিয়ে অবশ্য ফোন ধরবে, আপনারা সম্পূর্ণ ডিটেলসটা আরও বেশি জানতে পারবেন। সো এই একটা বাইক দেখেন, এটা হচ্ছে প্লাটিনা।
এটা হচ্ছে প্লাটিনা সেলফ স্টার্ট ডাবল লাইনের গাড়ি, নম্বর আছে। এটার প্রাইস চাচ্ছিলাম নম্বর সহ 70,000 টাকা।
নাম্বার সহ 70,000 টাকা। এটা কিন্তু ডাবল লেটের বাইক না, ডাবল লেটের গাড়ি বলতে পারেন না।
হ্যাঁ, ডাবল
ছোটো মোটো করে 17 সিরিয়ালের। প্রাইসটা কত রাখতেছেন?
অনলি 70,000 টাকা
70 ফিক্সড।
ফিক্স প্রাইস ভাই।
আচ্ছা, এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 70,000 টাকা। এখানে যে প্রাইসটুকু থাকবে ওইখান থেকে আরও কিছু কমে উনি কিন্তু বলতেছে। তারপর আপনারা যদি চান যে আরও 2-1 হাজার টাকা ডিসকাউন্ট হবে, স্ক্রিনের নাম্বার থাকলে ওই নাম্বারে কল দিয়ে জেনে নিতে পারবেন যে যদি কোনো ডিসকাউন্ট দিয়ে থাকে। আচ্ছা, এবার একটা বাইক আছে, এটা হচ্ছে ডিসকভার।
এটা হচ্ছে ডিসকভার 100 সিসি বাইক, মাইলেজ খুব ভালো, চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, পেপার ক্লিয়ার আছে, 10 বছরের বাইক।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 73,000 টাকা।
73,000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ডিসকভারের প্রাইস থাকবে 100 CC bike, price থাকবে 73,000 টাকা।
discover 100 CC bike.
ছোটো মোটো করা আছে, প্রায় অর্ধেকের বেশি বাইক কিন্তু ছোটো মোটো করা আছে। আচ্ছা, আপনাদের কাছে বাইরের ওগুলোর নাম্বার করা না, যেমন নওগাঁ, রাজশাহী এরকম কোনো বাইক থাকে না?
হ্যাঁ, এগুলো ভাই মাঝে মধ্যে আসে, মানে অ্যাভেলেবেল থাকে না
অ্যাভেলেবল থাকে না, মানে হঠাৎ করে আসে।
হঠাৎ। হ্যাঁ, দেন ওইখানে একটা আছে আপনার রাঙ্গামাটি।
আচ্ছা, শুধু এরকম হঠাৎ করে ভাই দু একটা বাইক পাবেন, এটা হচ্ছে বাইরের, হয়তো রাঙ্গামাটি, রাজশাহী এরকম দু একটা বাইক পাবেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস চেয়েছিলাম অনলি আপনার 73।
73,000 টাকা ফিক্স থাকবে, তারপরে কিছু কথা বলতে পারবেন। এই একটা বাইক দেখেন।
এটা প্লাটিনা 100 সিসি বাইক, এটা ভাই বাজাজ ইঞ্জিন বলে, আর চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, পেপারটা আপডেট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 47,000 টাকা, নম্বর সহ 47, কম প্রাইসের ভিতরে 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা, আপনারা যারা কম দামে বাইক চান মাত্র 47,000 টাকা দিলে এটা পেয়ে যান প্লাটিনা। এটা কিন্তু নাম্বার করা আছে, কিন্তু এই দেখেন নাম্বার করা আছে, মাত্র 47,000 টাকা দিলে এটা পেয়ে যান প্লাটিনা। একটা বাইক দেখেন টিভিএস এর,
এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস, অনটেসের ভিতরে আছে, সেলফ স্টার্ট, শোরুম পার আছে, আপনার বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করানো যাবে।
ইয়েস, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে অনলি 45।
45, এটা 47, এটা
Self start yes, TVS Metro only 45, তেলে সাশ্রয়, মাইলেজ ভালো।
তাহলে আচ্ছা, এটা প্রাইস থাকবে 45,000 টাকা, 47,000 টাকা। দু একটা বাইক পাবেন কম দামে বাইক, যারা চান নিতে পারেন। প্রাইস থাকবে 45, অনটেসে অবস্থা আছে। এই একটা বাইক দেখেন আরটিআর এর।
এটা হচ্ছে টিভিএস 4V 160, আপনার চট্টগ্রামের ডকুমেন্টস করা আছে, ডাবল ডিস্কের বাইক।
আচ্ছা,
ভাই এখানে একটু ময়লা পড়ছে, সে বিধায় একটু বা ময়লা দেখা যাচ্ছে।
এটা যেহেতু গোডাউন হয়তো ময়লা টয়লা পড়তে পারে।
এটার প্রাইস চেয়েছিলাম অনলি 1,25,000 টাকা।
1,25,000। আচ্ছা, এই বাইকটার প্রাইস থাকবে 1,25,000 টাকা, ছোটো মোটো করা আছে। আচ্ছা, এটা কি আর কিছু কমানো যায় ভাই?
যেহেতু আপনি বলছেন 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম, ফিক্সড প্রাইস ভাই, কোনো দাম হবে না, 1,20,000 টাকা।
1,20,000। এটা কিন্তু পড়বি স্ক্যানারটা আরটিআর 160, তো প্রাইস থাকবে 1,20,000 টাকা। এটা ব্লু কালার যারা চান। আচ্ছা, এটা রানিং গেছে কত?
হোয়াইট ব্লু, রানিংটা মনে নেই ভাই, যেহেতু
এটা আচ্ছা, রানিংটা আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখান থেকে তো কল দিতে হবে না?
ওখান থেকে কল দিলে আমি সব কিছু ভিডিও দিয়ে দিব।
আচ্ছা, আপনারা যারা ভিডিও চাইলে ভিডিও পাবেন। আর এটা রানিং কত গেছে এক্সেল আপনারা কন্ট্যাক্ট করলে উনি আপনাদের বলে দেবে যে।
আর পার্সোনালি যে বা যে গাড়িটা নিতে চাইবে প্রয়োজন ওটার আমি কিলোমিটার সহ A to Z একটা ভিডিও দিয়ে দেবো, যদি পছন্দ হয় কন্ডিশনের মাধ্যমে বাইকটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনের নাম্বার থাকবে কেন যে প্রত্যেকটা বাইকে যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে তাহলে প্রত্যেকটা বাইকে প্রায় জানতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
অনলি 1,20,000 টাকা দিয়ে TVS 4V double ডিস্কের বাইক।
আচ্ছা, ডাবল ডিস্কের বাইক পাবেন 1,20,000 টাকা। এই একটা বাইক দেখেন লাস্ট,
এটা হচ্ছে সুজুকি হায়াতি 100 CC bike, mileage ভালো, চট্টগ্রামের ডকুমেন্টস করা আছে।
Suzuki Hayate
এটার প্রাইস হচ্ছে অনলি 52,000 টাকা।
52,000,
সেলফ স্টার্ট গাড়ি, চট্টগ্রামের ডকুমেন্টস আছে, আবার ব্র্যান্ড সুজুকি ব্র্যান্ড।
সুজুকি ব্র্যান্ডের বাইক, তো অনলি 52,000 টাকা প্রাইস। ছোট্ট মোটো করা আছে 18 30 03। সো এইটা প্রাইস থাকবে 52,000 টাকা। এটা কিন্তু সুজুকি ব্র্যান্ডের বাইক বলতে পারেন। প্রাইস থাকবে 52,000 টাকা। এখান থেকে যে বাইকগুলো আছে এখানে দেখেন, এটা তাদের শোরুম। এখানে যে বাইকগুলো পাবেন সবগুলো বাইকের প্রাইস ফিক্স না, কিছু কথা বলতে পারবেন। আর তাদের যেটা শোরুম আছে ওটা হচ্ছে মেন রোডে, একদম মেন রোডে ওয়ালটন শোরুমের পাশেই অবশ্যই তাদের ওইটা মেন শোরুম। এটা হচ্ছে তাদের গোডাউন। গোডাউন আসা এনে তাদের কম দাম দুইটা বাইক পাবেন, যেমন এখানে 47,000 45,000 টাকা বাইক পাবেন। আর বাইকগুলো যদি এই দুইটা বাইক যদি কেউ নিতে চান, যে কম দামের বাইক যে দুইটা আছে দুইটা থেকে যে কোনো একটা পাবেন, 47,000 45,000 যে কোনো একটা পাবেন, 2-1 হাজার টাকা এদিক সেদিক হবে। আপনার স্ক্রিনে যে ওনার নাম্বার থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস যা আনতে পারবেন। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাদের দোকানে ভিজিটিং কার্ড, সাইফুল মোটরস। আর এখানে অ্যাড্রেস হচ্ছে ভাই ভাই মার্কেট, ওয়ালটন প্লাজার সামনেই তাদের শপটা রয়েছে সাইফুল মোটরস। আর না চিনলেও কাজিরার মেন রোডে নেমে হয়তো স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কল দিয়ে আসবেন, তাহলে প্রত্যেকটা বাইকের প্রাইস জানতে পারবেন।